এবং শেখ মুজিবুর রহমান এবং হাসিনা সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানা প্রয়োজন। আওয়ামী লীগ জন্ম নিয়েছিল যখন, তখন নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। ওই পূর্ব পাকিস্তানে প্রায় তিন ভাগের এক ভাগ আমার হিন্দুর জনসংখ্যা ছিল বিধায় শেখ মুজিবুর রহমান অত্যন্ত চতুরতার সঙ্গে মুসলিম শব্দটা বাদ দিয়ে নাম রাখলো আওয়ামী লীগ। লক্ষণীয় বিষয় হচ্ছে, ওই দলের আগের যে নিয়মকানুন ছিল, যে অনুশাসন ছিল, সেই একই ধারা রয়ে গেল, শুধুমাত্র মুসলিম শব্দটা বাদ দিল। আমরা দেখলাম 1971 সালের ভারতবর্ষের কি প্রচেষ্টা, শ্রীমতী ইন্দিরা গান্ধী বিশ্বময় পরিভ্রমণ করে ওই বাংলাদেশের স্বীকৃতি অর্জন করল। ভারতের হাজার হাজার নওজোয়ানের তাজা রক্ত দিয়ে ওই বাংলাদেশ প্রতিষ্ঠা করল। 1971 সালের 16ই ডিসেম্বর নূতন দেশ প্রতিষ্ঠিত হওয়ার পর 1972 সালে শেখ মুজিবুর রহমান প্রথম ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন। শ্রীমতী ইন্দিরা গান্ধী যখন অনুরোধ করছেন, অনুনয় বিনয় করছেন যে শরণার্থীদের ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, শেখ মুজিবুর রহমান কোনো কথার কোনো মূল্য দিল না এবং এই 1 কোটি মানুষ, শরণার্থী মানুষ যারা 71 সালে ভারতবর্ষে আশ্রয় নিয়েছিল, সেই মানুষদের ভারতবর্ষ বাধ্য হলো সেদিন এখানে বাংলাদেশের অঘোষিত কলোনি করে এই ভারতবর্ষে পুনর্বাসন দেওয়ার জন্য। 1971 সালের 10ই ডিসেম্বর প্রবাসী বাংলাদেশ সরকার এবং ভারত সরকারের মধ্যে যে চুক্তি হয়েছিল, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর শরণার্থীদের ওই দেশে ফেরত নিয়ে যাওয়া হবে, কিন্তু শেখ মুজিবুর রহমান কি করলেন? সেই প্রবাসী সরকারের যারা কর্তা ব্যক্তি ছিলেন, তাদের সবাইকে তিনি দায়িত্ব থেকে সরিয়ে দিলেন এবং সেই চুক্তি চিরতরে তিনি নস্যাৎ করে দিলেন। সেই চুক্তি অধরাই রয়ে গেল। আমরা দেখলাম শেখ মুজিবুর রহমান 72 সালে বাংলাদেশের মাটিতে পা দিয়ে ঘোষণা করলেন, বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যার বাস। তিনি কি করলেন? এককভাবে ভারতীয় সেনা ফেরত আনার জন্য তিনি ঢাকার বুকে দাঁড়িয়ে নির্দেশ দিলেন। তিনি কি করলেন? যে রাজাকার বাহিনীদের সেদিন ভারতীয় সেনাবাহিনী এবং মুক্তিবাহিনী মিলে যাদের কারাগারে রেখেছিল, সেই রাজাকার বাহিনীদের তিনি সাধারণ ক্ষমা করে তাদের ছেড়ে দিলেন। আরও কি করলেন? তৈরি করলেন রক্ষী বাহিনী। সেই রক্ষী বাহিনীর অত্যাচার, আমার যে হিন্দু ভাই বোনেরা যারা মুক্তিবাহিনীতে অংশ নিয়েছিল, তাদের উপরে এত অত্যাচার, তারা অনেক মুক্তিবাহিনী ওই বাংলাদেশ থেকে পালিয়ে সেদিন ভারতে এসেছিল।
তাজউদ্দিন আহমেদের অনেক অনুরোধের পরেও শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে ইসলামিক যে সংগঠন ওআইসির সদস্য করেছিল শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদের কোনো অনুরোধ, কোনো আবেদনে তিনি কান দিলেন না। শেখ মুজিবুর রহমান কী করেছিল? 1974 সালে পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে সাদরে ওই বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছিল এবং ওই ঢাকার বুকে তিনি রাষ্ট্রীয় মর্যাদা দিয়েছিল পশ্চিম পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টোকে ওই বাংলাদেশের মাটিতে। আরও কি, যে শত্রু সম্পত্তি আইন পূর্ব পাকিস্তানে ঘোষিত হয়েছিল, শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মাটিতে সেই শত্রু সম্পত্তির আইন তুললেন না। অর্থাৎ আমার হিন্দু ভাই বোন ওই বাংলাদেশের মাটিতে শত্রু হিসাবেই পরিগণিত হয়ে রইল। পরবর্তীতে কি দেখলাম? শেখ হাসিনা সম্পর্কে মানুষের সম্পূর্ণ ধারণা নাই। শেখ হাসিনা কি করলেন? উনি সংবিধান পরিবর্তনের নাম করলেন, অর্থাৎ বাংলাদেশকে বললেন আমি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করব। সবাই জানেন হোসেন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলামে পরিণত করেছিল। শেখ হাসিনা সেই রাষ্ট্রধর্ম ইসলামকে বাদ দিয়ে ধর্মনিরপেক্ষ করার জন্য তিনি ঘোষণা করলেন। অবশেষে ওই ঢাকায় দাঁড়িয়ে, সংসদে দাঁড়িয়ে তিনি বললেন, না না, বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, ইসলামই থাকবে। অর্থাৎ ওই রাজাকারের এক প্রধান বন্ধু হিসাবে শেখ হাসিনা, অর্থাৎ উনি যে ধর্মনিরপেক্ষতা চান না এবং আমার হিন্দু ভাই বোনদের কোনো নিরাপত্তা যে উনি চান না, সেটা শেখ হাসিনা ওখানে দাঁড়িয়ে প্রমাণ করে দিলেন। কি করলেন? শত্রু সম্পত্তি, যে শত্রু সম্পত্তি মালিক হিন্দুরা যারা ভারতবর্ষেই বসবাস করেন, উনি ফেরত দেওয়ার কথা বললেন। আমার এখান ভারতবর্ষে যে হিন্দু ভাই বোনেরা, তারা অনেকে আগ্রহ প্রকাশ করেছিল, তাহলে আমরা ঢাকায় গিয়ে আমরা এই আবেদন জানাবো। অবশেষে শেখ হাসিনার সরকার ঘোষণা করলেন, না না, ভারতে যারা বসে আছেন তারা এই সম্পত্তির মালিকানা তারা ফেরত পাবেন না। নাটক, নাটকের পর নাটক। অর্থাৎ আমার হিন্দু ভাই বোনদের কোনো অধিকার শেখ মুজিবুর রহমান থেকে পরবর্তীতে যারা যারা এসেছে, কেউ আমার হিন্দু ভাই বোনদের সামান্যতম অধিকার দেওয়ার কোনো প্রচেষ্টা করেননি। জানেন আপনারা, কাদের সিদ্দিকী 1971 সালে বাংলাদেশ সৃষ্টির জন্য যিনি লড়াই করেছিলেন, দেশ বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরেও তিনি ভারতে অর্থাৎ এই বর্ধমানে অনেকদিন থেকে গেছিলেন। পরবর্তীতে বাংলাদেশে ফেরত যাওয়ার পরে শেখ হাসিনা তখন আওয়ামী লীগের সভানেত্রী, অনেক চেষ্টা করেও আওয়ামী লীগের একটি সদস্য পদ ওই কাদের সিদ্দিকী পাননি। কেন? যেহেতু সে অনেকদিন এই ভারতে থেকে গেছেন। আপনারা জানেন সেই দিনেরও কথা, 5ই আগস্ট যখন ওই বাংলাদেশ ছেড়ে ভারতকে শুধু ট্রানজিট রুট হিসাবে ব্যবহার করেছিল শেখ হাসিনা, উনি রাজকীয়ভাবে এই ভারতবর্ষ ছেড়ে উনি অন্য দেশে যেতে চেয়েছিলেন। ব্রিটেনের কাছে তিনি আশ্রয় চেয়েছিলেন, কিন্তু ভারতবর্ষের মাটিতে এসে যখন উনি জানলেন যে ব্রিটেন তাকে আশ্রয় দিতে ব্যর্থ, অর্থাৎ আশ্রয় দিতে চান না, তখন তিনি বিমানের মধ্যেই 3 ঘন্টা বসেছিলেন, ভারতের মাটিতে উনি পা দেবেন না। তারপরে যা ঘটনা সেটাই ঘটল। আমরা দেখেছি ওই বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এবং ওখানে যে সরকার 71 থেকে সেই শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে এরশাদ, জিয়াউর রহমান, খালেদা জিয়া, হাসিনা, সবাই সমবেতভাবে একটাই সুর কি, বাংলাদেশের হিন্দুদের উপরে কোনো অত্যাচার হয় না। এবং বাংলাদেশ থেকে সবাই এক সুরে কথা বলে যে বাংলাদেশ থেকে কোনো হিন্দু ভারতবর্ষে তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আপনারা জানেন শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রীর সেই কথা, আসাদুজ্জামান খান, তিনি কি বলছিলেন প্রশ্নের উত্তরে, না, বাংলাদেশ থেকে ভারতের লোক যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তেমনিভাবে পরিকল্পিতভাবে ওই দেশের সরকার আমার হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার করে ওই বাংলাদেশ তাকে বাধ্য করেছে। আজ আমার মানুষের এই ভিখারির দশা কী জন্য? 1972 সালে শ্রীমতী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে এই ভারতবর্ষ বাংলাদেশের কাছে আত্মসমর্পণ এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এবং ওই সরকার মিলিতভাবে আমার হিন্দুদের উপরে অত্যাচারের ফলে আজ আমার মানুষ এই বিশ্বের বুকে ভিখারির বেশে দিকে দিকে তারা ঘুরে বেড়াচ্ছে। ভাবুন তো, ওই রেলের পাশে, রাস্তার পাশে যারা ভূমিহীন অবস্থায় আছে, আমার এই বাংলাদেশের বুকে, পূর্ব পাকিস্তানের বুকে আমার কোনো হিন্দু ভাই বোন তারা ভূমিহীন ছিল না। আজ সব হারিয়ে এই ভারতবর্ষের বুকে অসহায়ভাবে তারা জীবন কাটাচ্ছে। তাই আমি ডাক দিয়ে বলে যাই আমার মানুষকে, তোমরা জেগে ওঠো, তোমাদের আমরা মুক্তি দেব। আমাদের জাতির পিতা শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী এবং আমি বিশ্বের বুক থেকে তোমাদের জন্য স্বাধীনতার ঘোষণাপত্র আমরা নিয়ে এসেছি, তোমাদের রাজনৈতিক অধিকার আমরা নিয়ে এসেছি ওই রাষ্ট্রসংঘের বুক থেকে। এবার তোমাদের অধিকারের পালা, তোমাদের দিকে দিকে আজ গর্জে উঠতে হবে। যতক্ষণ পর্যন্ত খুলনা, যশোর, বরিশাল, ফরিদপুর, পটুয়াখালী, কুষ্টিয়ার মাটিতে তোমরা না যেতে পারছো, যতক্ষণ পর্যন্ত ওই পদ্মার বুকে তোমরা না পৌঁছাতে পারছো, যতক্ষণ পর্যন্ত তোমাদের পতাকা ওই রাষ্ট্রসংঘের বুকে পথ পথ করে না ওড়াতে পারছো, ততক্ষণ পর্যন্ত তোমাদের এই আন্দোলন চলবে। জয় বঙ্গ।